মাথাটা দিক। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছেন সামনে আপনারা পাঁচটি বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো, আর এগুলো সবগুলো কালেকশন আমাদের বেলাল ভাইয়ের। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
বাচ্চা তো একের, প্রথমে যেটা দেখছি
বাচ্চা একের মধ্যে এখন নাবি ছিল ভাই, সাইওয়াল।
নাভি ঝোলানো, আর এখানেও একটা।
হ্যাঁ, এটাও নাবি ছিল।
টোটাল কয়টা গাভী কয়টা বাছুর?
টোটাল পাঁচটা গাভি পাঁচটা বাছুর ভাই।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
জি।
ষাঁড় কয়টা বকনা কয়টা?
ষাঁড় হলো আপনার দুইটা আর বকনা হলো তিনটা।
ষাঁড় দুইটা বকনা তিনটা, দিয়ে টোটাল পাঁচটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
তিনটা পাঁচটা গরু জি ভাই,
মোটামুটি সব সুস্থ সবল আছে
সব সুস্থ সবল। আর বাচ্চা একের ভাই সব।
বাচ্চা একের।
হ্যাঁ,
আচ্ছা, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত মানে
তো চলেন আমরা দেখলাম তো বাচ্চাগুলো, এখন গাভীগুলো দেখি।
দেখি।
আচ্ছা আসেন, এই যে এগুলো গাভীগুলো। আর আজ আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার।
হ্যাঁ, এটা গাভীর বাচ্চা এটা। হ্যাঁ, ওটা এটা গাভীর বাচ্চা হলে এটা সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা এটা নাভি ঝোলানো আছে, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এই যে নাভি ঝুলা আছে বাচ্চার, বাচ্চার এই কম্বল দেখেন। হ্যাঁ, বাচ্চা লাল টুকটুকা ষাঁড় বাচ্চা, নাভি ঝুলা, সাইওয়াল বলে যাকে।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বয়স
আনুমানিক বয়স আপনার ছাব্বিশ সাতাশ দিন হবে।
ছাব্বিশ। ঘুরে দেন বাচ্চাটা, ঘুরে দেন দেখি।
এই যে
ছাব্বিশ সাতাশ দিনের মতো বয়স হবে এইটা।
এই যে
আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের?
গাভীটা, এটা গাভীটা আপনার নতুন জন ভাই, ছয় দাঁতের পর খিল দিচ্ছে।
গাভীটা নতুন জোয়ান, ছয় দাঁতের পরে নতুন জোয়ান হচ্ছে।
হুম, ছয় দাঁতের পর নতুন জন হচ্ছে। কিন্তু এই দেখেন চামচা একদম ঢিল ঢালা ভাই, একদম ঢিল ঢালা।
হুম, চামচা ঢেলা ঢেলা।
বডি হলো ডবল বডি, গুড়া উঁচা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু?
গাভীটার দুধ আছে ভাই, এই গাভীটার দুধ আছে বিদায় মনে করেন একটু শুকনা হালকা।
হ্যাঁ,
গাভীটার দুধ দেখলাম আছে আপনার দু কেজি দেড় দেড় ইয়ে পনেরো দু কেজি বলছে, কিন্তু ওগুলা ধরা যাবে না, দেড় লিটার ধরা যাবে ইনশাল্লাহ।
দেড় লিটার, দেড় লিটার ধরা যায় প্রথম গাভী।
হ্যাঁ, দেড় লিটার ধরা যায়। ওলান ভালো আছে, এই যে ওলান দেখেন, ভাষা নিয়ে বড় আছে ভাই।
ওলানটাও আছে, হ্যাঁ বড় আছে।
হুম, গাভীও উঁচা লম্বা।
আচ্ছা চলেন দুই নাম্বার দেখি। দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটাকে নিয়ে আসেন।
দুই নম্বর গাভী এইটা, আর বাচ্চাটা হলো এইটা।
বাচ্চা কি বকনা বাচ্চা?
বাচ্চা বকনা সাইওয়াল বাচ্চা ভাই, দেখেন বকনা বাচ্চা সাইওয়াল।
হ্যাঁ
এ লম্বা দেখছেন, হাত পা হাত পা লম্বা, নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, না ঠিক আছে, হালকা একটু নাভি ঝোলানো আছে না?
আর এই লাল কালার, এই যে লাল কালার,
হ্যাঁ, লাল কালার। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা বাচ্চাটা কতদিন হতে পারে বয়স?
এটা হলো বাচ্চাটা। এটা ছাব্বিশ সাতাশ দিন ভাই, বয়স হালকা, এগুলা দুধ খেয়ে গেলে লম্বা হয়েছে।
ছাব্বিশ সাতাশ দিন। হ্যাঁ, দুধ খেলাম বাচ্চা। গাভীটা এটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ, গাভীটা হলো এটা। এটা গাভী ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের।
এই গাভীটা হলো ছয় দাঁতের। এই যে চামচাটা দেখেন ভাই, একদম ঢিল ঢালা।
হ্যাঁ, একদম ঢেলে ঢেলা।
যে গাভীর চামচাটা ঢিল ঢালা থাকে ভাই, ওই গাভী কিন্তু মাংস লাগার অনেক জায়গা থাকে।
হ্যাঁ, মাংস লাগার জায়গা থাকে।
হ্যাঁ, এই যে আপনার পাচা দেখেন ওষার কিন্তু, ওলানো ভালো আছে।
হ্যাঁ, ওষার আছে, ওলানো ভালো আছে।
আর গরু কিন্তু লাল মাটিয়া, এ কালা দেখছেন ভাই, রঙের উপর গরুর দাম হয় কিন্তু।
হ্যাঁ, না ঠিক আছে, রঙের উপর দাম হয়।
জি, গরু এটাও দেড় লিটার আসবে ভাই।
কতটুকু হতে পারে দুধ এখান থেকে? এটাও দেড় লিটার মতো আসতে পারে।
এই যে ওলান ভালো আছে, হ্যাঁ দেড় লিটার আসবে। এই যে
তাহলে এটা দুই নাম্বার গাভীটা।
এটা হলো দুই নাম্বার। ফিগারটা দেখেন ভাই, দর্শককে ভালো করে দেখান।
হ্যাঁ
এই যে ফিগার, গাভী উঁচা লম্বা, এই যে লম্বা দেখছেন, ডালাটা লম্বা হোক, শিং মাথা ওকে, শিং মাথা দেখেন দর্শক ভাই, শিং মাথা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াটা লম্বা। হ্যাঁ, মোটামুটি গোস্ত আছে শরীরে, না?
হ্যাঁ, মাংস লাগা আছে, বেশি লাগা যাবে না, হালকা মাংস লাগালে ক্লিয়ার হয়ে ক্লিয়ার হয়ে ওই বকনা বাচ্চা ভাই, দেড় লিটার বলছি ভাই।
হালকা মাংস লাগালে হয়ে যাবে। সেই সাথে আমরা দেখলাম একটা বকনা বাচ্চা। আর দুধের বিষয়টা কতটুকু বললেন? দেড় লিটারের মতো দুধ।
জি,
আচ্ছা চলেন তার পাশে এটা।
চার পাশে এটা। কিন্তু
হুম, এই গাভী থেকে
এই গাভী এই গাভীটার বাচ্চাটা দেখেন ভাই, আজকে আমি যে প্যাকেজটা দিছি এই বাচ্চাটা লোটার হিসাবে দিয়ে দেবো ভাই।
ও বাচ্চাটা, হুম, বাচ্চাটা কিন্তু ভালো।
বাচ্চাটা দেখছেন প্যাকেজের মধ্যে যে বাচ্চাটা দিছি, যে ভাইয়ের কাছে যাবে এটা মনে করেন লোটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লটারি।
কারণ এই যে বাচ্চা, বাচ্চা কি দেখছেন বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা তো বড় সড়ো আছে।
হ্যাঁ, আপনার এটা এক মাস, হ্যাঁ এক মাস দশ দিন হবে, এক মাস দশ দিন হবে।
আনুমানিক বয়স কেমন হবে? এক মাস দশ দিন। বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কিন্তু সাইওয়াল ভাই।
হ্যাঁ, হালকা একটু নাভি ঝুলানো আছে।
এই যে বাচ্চা নাভি ঝুলানো আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ছাড়ে দেন।
হ্যাঁ,
আর গাভীটা এটা কয় দাঁতের গাভী ভাই?
গাভীটা হলো এটা, গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, কিন্তু গাভীটার বডি দেখেন ভাই, গাভীটার বডি দেখেন, এই তোলা দেখেন, দেখছেন এই তোলা ভালো আছে বাচ্চা, এই দুধ আছে বিধায় বাচ্চাটা ভালো ভাই, এই দুধ আছে গাভীটার বিধায় বাচ্চাটা ভালো, কিন্তু এই চামচা ঢিল ঢালা, আর এই বডিটা কিন্তু ওষার খুব ডবল বডি যাকে বলে, হাড় মোটা গরু, শিং মাথা ওকে করা আছে।
নতুন জন। হুম হুম, তলা আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভালো। হ্যাঁ, বডিটা অসার খুব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা এটা কিন্তু সাদা গরু বলে না ভাই, সাদা শাওলা।
হুম, সাদা শ্যাওলা।
জি, এটা দেড় লিটার ধরতে হবে, বেশি হবে কিন্তু বেশিটা বলা যাবে না, দেড় লিটার, হ্যাঁ দেড় লিটার ধরা যাবে।
কতটুকু আসতে পারে দুধ? দেড় লিটার ধরা যাবে। দেড় লিটার ধরছেন। তিন নাম্বার, চলেন চার নাম্বারটা নিয়ে আসেন, বাচ্চাটা নিয়ে আসেন।
তিন
চার নাম্বার গাভী।
চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, এই যে সাইওয়াল বাচ্চা, বাচ্চাটা দেখছেন বকনা বাচ্চা সাইওয়াল, এই যে একটু নাভি ঝুলো আছে ভাই, বাচ্চা রুই কাতলা।
গাভীটা কয় দাঁতের? বকনা বাচ্চা, শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কিছুটা আর কি পার্সেন্টেজ আছে।
হ্যাঁ বাচ্চাটা রুই কাতলা ভাই, লম্বা কি, হাত পা লম্বা খুব।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স কতদিন হতে পারে?
এটা মাস খানেক হবে না ভাই, মাস খানেক কম হবে, কম হবে।
মাস খানেক থেকে কম হবে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে দেখেন বাচ্চা সব দিক দিয়ে দেখেন চঞ্চল খুব ভাই।
হ্যাঁ ঠিক আছে, সব দিক দিয়ে ঠিকঠাক আছে।
এই যে দেখেন ফিগারও ভালো আছে, মাথাও ভালো আছে ভাই।
আচ্ছা না ঠিক আছে। আর গাভীটা দেখি আমরা। কয় দাঁতের গাভী বললেন?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, ছয় দাঁতে পর খিল ফুটতেছে ভাই, ছয় দাঁতে পর খিল ফুটে নতুন জোয়ান হচ্ছে।
নতুন জন। সরাই দেন। খিলফটে নতুন জন হচ্ছে।
এই যে গাভীটা দেখেন, গাভীটার রং দেখেন আর গাভীটা উঁচা লম্বা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে লাল কালার চামচা, প্রতিটা গাভীর কিন্তু চামচা ঢিল ঢালা, আর গরু উঁচা লম্বা আছে, বডি ডোবো।
হ্যাঁ, চামচা ঢিলা ঢালা। হ্যাঁ, ওলানটা আছে।
এই যে ওলানটা দেখেন, এই যে ওলান দেখেন, সে
আচ্ছা আচ্ছা, কেমন আসতে পারে দুধ?
দেড় লিটার তো ধরা যাবে, তারপরে যদি কম হয় মনে করেন দেড় লিটার থেকে কম হতে পারে, এ সর্বনিম্ন এক লিটার ধরলে তো হবে, সমস্যা নেই, ধরা যাবে।
এক লিটার ধরলাম সর্বনিম্ন। আচ্ছা, এক লিটার মতো।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই যে গরু কিন্তু লাল কালার ভাই, শিং মাথা দেখছেন।
হ্যাঁ, লাল কালার আছেন। সর্বশেষ পাঁচ নাম্বার এটা, বাচ্চাটাকে নিয়ে আসেন।
সর্বশেষ এটা পাঁচ নাম্বার,
সবগুলো বাচ্চা এখানে। হুম, আগে বাচ্চাটাকে দেখি।
সর্বশেষ পাঁচ নাম্বার বাচ্চাটা দেখেন ভাই, ষাঁড় বাচ্চা একদম।
হ্যাঁ,
এই বাচ্চাটা দেখেন ভাই, নাভি ঝুলা একদম আর ষাঁড় বাচ্চা, দেখছেন বাচ্চা?
আচ্ছা, বাচ্চাটা আনুমানিক বয়স
এটা আপনার ছাব্বিশ সাতাশ দিন হবে ভাই বয়স হবে।
ছাব্বিশ সাতাশ দিনের মতো বয়স হতে পারে।
এই যে এই যে কম্বলটা দেখেন বাচ্চাটা, কম্বলটা দেখছেন, কম্বলও আছে, মাথার মাথার কালারও ভালো আছে।
হ্যাঁ, কম্বলটাও আছে ভালো। হ্যাঁ, আচ্ছা ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন।
এই যে দেখেন বাচ্চা কি প্যাকেজে যে বাচ্চাগুলো দিছি ভাই, সব বাচ্চা বড় দিছি, কারণ আমার ছোট বাচ্চা আমি নি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চা বড় দিচ্ছেন। আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের?
তার জন্য গাভিটা আপনার গাভীটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান বলতে হবে, নতুন জোয়ান বলতে হবে এই কারণে, কারণ ছয়টা তো খিল ফুটছে, যার কারণে নতুন জোয়ান।
নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, নতুন জোয়ান তাই।
আমার কাছে ভাই যা থাকবে আমাকে তাই বলতে হবে, কারণ ব্যবসা এটা, এখানে যা থাকবে তাই বলবো আমি, তাই আছে।
হ্যাঁ,
আল্লাহর রহমত ব্যবসা এই চলতেছে আর কি।
এখান থেকে কতটুকু দুধ আসবে?
এটা আপনার দেড় লিটার কম হবে ভাই, দেড় হ্যাঁ এক লিটার ধরা হবে।
এটা থেকে দেড় লিটার কম হবে, এক লিটার, এক লিটার। সরাই দেন, এটাকে সরাই দেন, চার নাম্বারটাকে সরাই দেন। আচ্ছা, এটা পাঁচ নাম্বার। সবগুলো বাচ্চা লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন, মায়ের সাথে লাগাই দেন।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
নাম্বার গাবি, পাঁচ নাম্বার বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, চার নাম্বারটা,
এই চার নাম্বার,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর,
চার নাম্বার গাবি, চার নাম্বার বাচ্চা। হুম, এই তিন নাম্বার গাবি, তিন নাম্বার, তিন নাম্বার বাচ্চা,
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর। আচ্ছা, দুই নাম্বার বাছুরটা লাগান।
এই দুই নাম্বার,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
দুই নাম্বার বাচ্চা। এটা দুধ খাইলো তো, দুধ খাই একদম কিলা করে দিচ্ছে।
হ্যাঁ, আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
প্রথম নাম্বার
তো বেলাল ভাই, পাঁচ গাভী পাঁচ বাছুর, দুই ষাঁড় তিন বকনা
দুই সার তিন বকনা, কিন্তু বকনাগুলার বকনাগুলা হইলে কিন্তু বকনাগুলা কিন্তু বড় বকনা দিছি ভাই, আর বাচ্চা ভালো দিছি।
দিয়ে একটা লট। হ্যাঁ, বড় বকনা দিচ্ছেন। আচ্ছা, তো সব মিলিয়ে অ্যাভারেজে আজকের লট কত কি রেখেছেন?
আজকে রেট ভাই, আজকে রেট আমি রাখছি তেষট্টি হাজার টাকা করে ভাই, পার পিস তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার পার পিস। হালকা পাতলা কোনো আলোচনার সুযোগ আছে?
ওটা মনে কর সম্মানিত কিছু করা করে আসতেছি, করবো ইনশাল্লাহ, করবো।
কিছুটা কিছুটা করবেন। তো আজকে প্যাকেজের রেট তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার। কিন্তু ভাই গাবিও ভালো দিছি, বাচ্চাও ভালো দিছি, বাচ্চা সব বড় দিছি, ছোট বাচ্চা আমি দিই না ভাই, আর দূরে যাবে এই ছোট বাচ্চা কোনো গ্যারেন্টি নাই ভাই, যার কারণে আমি ছোট দিই।
হ্যাঁ, ছোট বাচ্চা নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, Three seven four. আজকে প্যাকেজের রেট চৌষট্টি হাজার, ইয়া তেষট্টি হাজার পার পিস।
তেষট্টি হাজার পার পিস, তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।